আর্জেন্টিনা বনাম স্পেন ফিনালিসিমা ফাইনাল ম্যাচটির সবকিছু এখন প্রায় নির্ধারিত, নির্ধারিত তারিখ থেকে শুরু করে নির্ধারিত ভেন্যু এবং এই ফাইনাল ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে কোন কোন তারকারা খেলবেন, সেই সাথে ম্যাচটির পরিসংখ্যান সবকিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি দেখে অবশ্যই লাইক করবেন। আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন স্পেন এবং আর্জেন্টিনার মধ্যে এবার ফিনালিসিমা ফাইনাল ম্যাচটি হতে যাচ্ছে। তবে এই ম্যাচটি 2025 সালে অনুষ্ঠিত করার জন্য সবচেয়ে বড় পরিকল্পনা থাকলেও বিভিন্ন বাধাগ্রস্ত এসে ম্যাচটির সময়সূচিকে পিছিয়ে নিয়ে গেছে। তাই 2025 সালের ক্যালেন্ডার ডেট অনুযায়ী কোনো তারিখ পাচ্ছে না ম্যাচটি অনুষ্ঠিত করার জন্য। সর্বশেষ 2026 সালের মার্চ মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ মার্চের 17 তারিখ থেকে শুরু করে মার্চের 31 তারিখ পর্যন্ত, অথবা 22, 23, 24, 25 এই তারিখগুলোর মধ্যে যে কোনো একটি তারিখে আর্জেন্টিনা ও স্পেনের ম্যাচটি অনুষ্ঠিত হবে। তবে মার্চ মাসের শেষ সপ্তাহের পরে কিংবা মার্চ মাসের আগে এই ম্যাচটি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ মার্চ মাসের আগে সকলেই ক্লাবে ব্যস্ত হয়ে পড়বেন। এরপর মার্চ মাস শেষ হলে তো আবার শুরু হয়ে যাবে 2026 সালের বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ। ফলে মার্চ মাসের শেষ সপ্তাহে হচ্ছে ফিক্সড এবং ম্যাচটির ভেন্যু হতে পারে লন্ডন, কাতার কিংবা সৌদি আরব। এই তিনটি জায়গার ভেন্যু থেকে যে কোনো একটি জায়গাতে ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে। ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে খেলবেন লিওনেল মেসি, সেই সাথে একই রকম ভাবে গোলরক্ষকের দায়িত্বটা পালন করবেন এমিলিয়ানো মার্টিনেজ এবং ডিফেন্সে ক্রিস্টিয়ানো রোমেরো থেকে শুরু করে নিকোলাস ওতামেন্দি। মিডফিল্ডে আর্জেন্টিনার প্রধান ভরসা রদ্রিগো দি পল, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং এনজো ফার্নান্দেস। তবে এবার নতুন করে আরও যুক্ত হতে পারে ফ্রাঙ্কো মাস্তান্তুয়োনো থেকে শুরু করে থিয়াগো আলমাদারা। এদের নিয়েই লিওনেল স্কালোনি 2026 সালে ফিনালিসিমা ফাইনাল ম্যাচটি খেলার জন্য উড়াল দিবেন। দর্শক, আপনার কি মনে হয় লিওনেল মেসি আবারও এই ফিনালিসিমা ট্রফিটি জয়লাভ করতে পারবে? তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।